কৃষকরাই কিন্তু প্রকৃত দেশপ্রেমী, যার যার স্বার্থ রক্ষা তারা তারা করে গেছে এই কয়দিনে 5ই আগস্টের পর থেকে। কিন্তু কৃষকরা আজ পর্যন্ত কিন্তু কোনো আন্দোলন করে নাই, শুধু দেশের স্বার্থ রক্ষার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল রওনা দিলাম পেঁয়াজ তোলার উদ্দেশ্যে। এখন সকাল বাজে 5টা 55 মিনিট। চৈত্র মাসের আজ 5 দিন, 4 থেকে 5 দিন যাচ্ছে দেখেন। তারপরে মনে হচ্ছে শীতকালের মতোই কুয়াশা পড়তেছে এবং ঠান্ডাও কিন্তু পড়তেছে আজকে খুব। অনিবার্য কারণবশত আমরা একদিন পর পেঁয়াজ তোলার জন্য রওনা দিলাম। দেখেন কি পরিমাণ কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না চারিদিক পাশে। তো এরই মধ্যে আমরা পেঁয়াজ তুলব ইনশাল্লাহ, কারণ কুয়াশা থাকলে একটু আরামে পেঁয়াজ তোলা যায়, ঠান্ডায় ঠান্ডায় পেঁয়াজ তোলা যায়।
তো বন্ধুরা, আমরা যে আগুর পেঁয়াজ লাগিয়েছিলাম সে পেঁয়াজটা আজকে তুলতেছি। অন্য সব বছরের চাই কিন্তু এবছর ফলন কম। তো দেখেন যে অন্য সব বছরে যে এখানে 60 থেকে 70 মণ প্লাস ফলন হতো, তো এবছর 40 মণ হয় কষ্ট হয়ে যাবে। এক এক বিঘিতে প্রায় খরচ পড়ে গেছে প্রায় 75 থেকে 80 হাজার টাকা পার বিঘাতে। কিন্তু পেঁয়াজ যদি 40 মণ হয়, এক এক মণ পেঁয়াজের দাম বর্তমান বাজারে 1000 টাকা করে। তাহলে 40 মণ পেঁয়াজ যদি এক বিঘিতে হয়, প্রতি বিঘাতে আপনার লস যাচ্ছে প্রায় 35 থেকে 40 হাজার টাকা করে। তো আপনারা তো বাংলাদেশের সকল প্রকার আন্দোলনই দেখলেন, কিন্তু কৃষকরা আজ পর্যন্ত কিন্তু কোনো আন্দোলন করে নাই। কৃষকরাই কিন্তু প্রকৃত দেশপ্রেমী, যার যার স্বার্থ রক্ষা তারা তারা করে গেছে এই কয়দিনে 5ই আগস্টের পর থেকে। কিন্তু কৃষকরা আজ পর্যন্ত কিন্তু কোনো আন্দোলন করে নাই, শুধু দেশের স্বার্থ রক্ষার জন্য। তো আশা করি খুব শীঘ্রই আপনারা পেঁয়াজের যে এলসিটা বন্ধ করে দিবেন এবং সাধারণ যারা কৃষক আছে তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন। যারা কৃষি কর্মকর্তা আছেন এবং সরকারি যারা আমদানি রপ্তানির সাথে জড়িত আছেন, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে ভরা মৌসুমে যেন পেঁয়াজের এলসিটা বন্ধ থাকে এবং কৃষক যেন তার ন্যায্য মূল্য পায়। কারণ সারের দাম বেশি, জোনের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সকল কিছুর দামই কিন্তু ডবল হয়ে গেছে, কিন্তু পেঁয়াজের দামটা কিন্তু বৃদ্ধি পেল না। তো এই বিষয়টা কিন্তু সরকারি যারা কর্তৃপক্ষ আছে তাদের নজরে রাখবেন। অবশ্যই পেঁয়াজের দাম এবছর ভরা মৌসুমে এলসি বন্ধ করে পেঁয়াজের দামটা যেন বৃদ্ধি পায়, এই অনুরোধ রইল।